আমরা মূলত হচ্ছে এখানে আগামীকালকে যে প্ল্যানিংটা কিভাবে হচ্ছে আমাদের ওখানে মঞ্চ হবে কীভাবে হচ্ছে আমাদের সাংবাদিকদের জায়গা দেওয়া হবে কিভাবে কোন পাশে কারা থাকবে সকলের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করা হবে সেটা নিয়ে আলোচনা করেছি আমাদের ভলেন্টিয়ারদেরকে কীভাবে প্রশাসন থেকে সহযোগিতা করবে সেটার ব্যাপারে আমরা আলোচনা করেছি আমরা ফর্মালি আমাদের ডিএমপি কমিশনারকে আমরা আগামীকালকে প্রোগ্রামের ব্যাপারে জানাতে এসেছি সেই জায়গায় ওনারা হচ্ছে পাঁচ সদস্যের একটা মোটামুটি টিম করে দিয়েছেন যে পুরো বিষয়টা দেখভাল করবেন হচ্ছে জয়েন্ট কমিশনার অপারেশনস ওনার নেতৃত্বে এডিসি অপারেশন এবং ফিল্ডে ডিসি রমনা জোনের ক্রাইম বিভাগে থাকবেন এবং ডিসি ট্রাফিক রমনা জোনের ডিসি ট্রাফিক শফিক ভাই থাকবেন ওনারা মোটামুটি আমাদের গাড়িগুলো কোথায় থাকবে যে বিভিন্ন জায়গা থেকে গাড়ি আসলে কোন জায়গায় থাকবে মানুষজনকে কীভাবে আসবে যাতে মহানগরের ঢাকা মহানগরের কোনো একটা প্রোগ্রাম কেন্দ্রিক ঢাকা মহানগরের মানুষের কষ্ট না হয় মানুষের যাতায়াতে যাতে হচ্ছে সমস্যা না হয় সেই দিক বিবেচনায় হচ্ছে একটা প্ল্যানিং আমরা এখানে তৈরি করেছি আসলে হচ্ছে বছরের শেষ দিনে এসে যে আনন্দের আনন্দের বিষয়টা আসে বছরের শেষ দিন এসে অতীতকে ভুলে গিয়ে নতুনভাবে গড়ে তোলার যে আনন্দ সেটার মধ্যে হচ্ছে আমাদের বৈষমেদি ছাত্র আন্দোলনের কালকের প্রক্লেমেশনটা এই জাতির জন্য আগামীকালকে বড় আনন্দ বয়ে আনবে তাদেরকে নতুন স্বপ্ন দেখাবে সেই জায়গায় হচ্ছে দুইটাকে আমরা একসাথে সম্মিলন করতে চাচ্ছি যে নতুন বছরের আনন্দ এবং হচ্ছে প্রক্লেমেশন ঘোষণার আনন্দ এই দুইটা একসাথে এই জাতি একসাথে এনজয় করবে এই দেশের মানুষ একসাথে এটাকে অ্যাকসেপ্ট করবে এবং এটার জন্য সবাই আগ্রহী আছে কারণ বিষয়টা হচ্ছে দিনের বেলায় আমরা আমাদের প্রোগ্রামটা করব সন্ধ্যার পর থেকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বরের থার্টি ফার্স্ট নাইট হিসেবে যে প্রোগ্রামটা আছে সেই প্রোগ্রামটা চলবে হচ্ছে বর্ণা সেখানে সেখানে ওনারা বিধান করবে দুইটার ক্ষেত্রে ওনারা কেমন সমন্বয় করবে সেটা নিয়ে আমাদের আলোচনা হয়েছে আমাদের প্রোগ্রাম কেন্দ্রে ওনারা ওখানে পাঁচশো আইন শৃঙ্খলা বাহিনীর পাঁচশো সদস্যকে মোতায়েন করবেন এবং হচ্ছে পাশাপাশি এখান থেকে আমরা মোটামুটি বলেছি যে হচ্ছে সাতটার মধ্যে আমরা চেষ্টা করবো যে হচ্ছে আমাদের ওই ফিল্ডটা খালি করে দেওয়ার জন্য সাড়ে পাঁচটার মধ্যে আমরা হচ্ছে আমাদের প্রোগ্রাম শেষ করবো আর আপনাদের এমনিতে প্ল্যান তারা সারা দেশ থেকে লোকজন আসবে আপনাদের মানে কি বলছে কত লোক আসবে মানে কত মানে কি বলছে দেখেন হচ্ছে মানুষ শতস্পুর্তভাবে কত মানুষ আসবে আমরা সেটা নির্ধারণ করে বলতে পারছি না মানুষ শতস্পুর্তভাবে আসতেছে কে কোথা থেকে কিভাবে আসবে কালকের মাঠেই দেখা যাবে আমরা আশা করি এটা হচ্ছে দেড় থেকে আড়াই লাখ মানুষ হতে হতে পারে যেভাবে আমরা সারা পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করা হচ্ছে আমরা আশা করছি দেড় থেকে আড়াই লাখ মানুষ কালকে শহীদ মিলার জড় হবে এই ব্যাপারটা হচ্ছে তেসরা আগস্টের মতো এক দফার এক্সটেন্ড

কালকের দিনটাকে আমরা সকালবেলা থেকেই সেখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান বিভিন্ন ধরনের আছে নাটক এগুলো চলতে থাকবে তিনটা থেকে আমাদের অফিসিয়াল প্রোগ্রামটা শুরু হবে তো হচ্ছে সেই জায়গায় আমরা মূলত হচ্ছে আগামীকালকে বাংলাদেশের মানুষ নতুন স্বপ্ন দেখবে আগামীকাল থেকে তারা চব্বিশের গণ যে আকাঙ্ক্ষা তারা হচ্ছে চব্বিশের গণ সময় তারা যে জীবন বাজি রেখে লড়াই করেছে তাদের সন্তানরা জীবন দিয়েছে আহতরা তাদের হাত দিয়েছে পা দিয়েছে তাদের যে আকাঙ্ক্ষাটা সেই আকাঙ্ক্ষাটা কালকে ডকুমেন্টেড আকারে জাতির সামনে উপস্থিত হবে এবং এই ডকুমেন্টেশনটাই হচ্ছে আগামীর বাংলাদেশের যে সরকারি ক্ষমতায় আসুক তাদের জন্য দিক হয়ে থাকবে তাদেরকে আমরা একটা সীমা রেখা দিয়ে দিতে চাচ্ছি যে সীমা রেখাটা চব্বিশের গণভূত্থানের মধ্য দিয়ে শহীদদের রক্তের বিনিময়ে আহতদের তাদের অঙ্গের বিনিময়ে আমরা একটা সীমারেখা দিয়ে যাচ্ছে এই সীমারেখার বাইরে যেন কেউ যেতে সাহস না করে যেটা হচ্ছে বাহাত্তরের পর থেকে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের চুয়ান্ন বছরের সকলেই সীমা অতিক্রম করেছে আমরা মানুষের অধিকার হরণের সীমা যেন অতিক্রম করতে না পারে সেটা ভবিষ্যতে যে সরকারি ক্ষমতায় আছে তাদের জন্য চব্বিশের গণপ্রত্থানের শক্তির পক্ষ থেকে একটি সীমারেখা আমরা টানতে থাকছি আপনার হচ্ছে রাজনৈতিক দলগুলো আমাদের বাইরের না তারা এই দেশের জনগণ এ দেশের মানুষ আমরা বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের নেতৃত্বে যেই গণভ্যুত্থানটি হয়েছে সেই গণব ছাত্র নেতৃত্বকে নেতা মেনেই তারা রাজপথে নেমেছিল এই নেতৃত্বকে স্বীকার করে রাজপথে নেমেছিল এই নেতৃত্ব যেই ধরনের প্রোগ্রামগুলো দিয়েছিল তা বাস্তবায়ন করেছিল আমরা সেই জায়গা থেকে হচ্ছে আমরা মনে করি এই দেশের সাধারণ মানুষ হিসাবে আমরা সবাইকে গ্রহণ করতে চাচ্ছি এদেশের সাধারণ মানুষ কী চাচ্ছে সেটাই হচ্ছে রাজনৈতিক দলগুলো চাই বলে আমরা মনে করি এদেশে সাধারণ মানুষ চাচ্ছে হচ্ছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত হোক নতুন বাংলাদেশ বিনিময় হোক আগের মতো বস্তা পোসা রাজনীতি যেন এই দেশে না চলে সেই বস্তা পোসা বস্তা পোসা রাজনীতির জানুয়ারি থেকে নতুন রাজনীতির উদ্ভব হবে এবং সেই রাজনীতিটা কিসের উপর ভিত্তি করে হবে সেটা আমরা কালকে উপস্থাপন উপস্থাপন করতে করতে কমিশনার স্যারের সামনেই প্রক্টর স্যারের সাথে কথা বলেছি আমরা বৈষম্য ছাত্র আন্দোলনের কোনো মানে হচ্ছে এখানে প্রোগ্রামে আসা কোনো গাড়ি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতর ঢুকবে না তবে যে সকল আহত ভাইদেরকে বহনকারী যে সকল গাড়ি সেগুলো হচ্ছে জিমনিশিমিয়া রাখার ব্যবস্থা করা হচ্ছে এবং পাশাপাশি হচ্ছে শহীদ পরিবার যারা হচ্ছে বৃদ্ধ বাবা মা যারা আছে তাদের গাড়িগুলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর এমন কোনো চাপ না পড়ে যেন হচ্ছে রাস্তার এক ধারা রাখা যায় সেটা হচ্ছে প্রশাসন এবং হচ্ছে প্রক্টোরিয়াল বডি মিলে সেই ব্যবস্থাটা করবে এই ক্ষেত্রে আমরা সহযোগিতা করবো আমরা এখানে বাইরের কোনো গাড়ি ঢুকতে দিব না সেই যে শুধুমাত্র শহীদ এবং আহত পরিবারের যে গাড়িগুলো আসবে শহীদ পরিবার এবং হচ্ছে আহতদের যে গাড়িগুলো আসবে সেই গাড়িগুলো মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাখার জন্য আমরা অনুরোধ করেছি প্রক্টর সবাই সেই ক্ষেত্রে মৌখিক Olha o de ação.